নাই গো মাতা, নাই গো মোর পিতা গো, ও মাসি দুঃখ কই কার কাছে গো আমার মাসি, মাসি গো।
হ্যালো।
আসো দিনে আসে দাদাই গো, ও মাসি হাসি দেখা লিতা গো আমার মাসি, মাসি গো, মাসি গো।
কেন, কি হয়েছে? আরে বলবে তো নাকি?
আজও কেনে আসে দাদাই গো, ও মাসি কাঁদি তো কাঁদি গো আমার মাসি, মাসি গো,
আরে বাবা, কেন এমন করছো তুমি?
মাসি গো। আমার দাদা কেন কাঁদছে? কি হয়েছে তার? তার কান্না যে আমি সহ্য করতে পারছি না। তুমি জিজ্ঞাসা করো আমার দাদা কেন কাঁদছে, কি হয়েছে তার, তাকে জিজ্ঞাসা করো।
আচ্ছা আচ্ছা, যাও পাঠিয়ে দাও।
ও মাসি গো, ও ও স্কুলের লেখা পড়া গো, ও মাসি আমার ভাগ্যে হইল না আমার মাসি, মাসি গো।
বাবা রহিম, কি হয়েছে তোমার?
আমার বুঝি স্কুলে লেখাপড়া তাহলে কোথায় মাতা কোথায় পিতা গো, ও মাসি পেলাম না তার সন্ধান গো আমার মাসি, মাসি গো।
আমিও তো জানি না বাবা, কোথায় তোমার মাতা পিতা আমি কেমন করে জানবো? কিন্তু কি হয়েছে সেটা বলো।
কোথায় পাবো টাকা পয়সা গো, ও মাসি কোথায় পাবো জামা গো আমার মাসি, মাসি গো, মাসি গো, আমার যে স্কুলে আর আমার বুঝি ওই স্কুলে আর যাওয়া হবে না।
কেন? টাকা পয়সা জামা। কেন বাবা রহিম, কেন এমন করছো তুমি?
বাদশাহ সাইদের আদেশ, আগামীকাল ওই স্কুলে আমাকে যেতে হলে আমার যে ওরিয়া বাজি ঘোড়া আর জরির জামা গায়ে দিয়ে যেতে হবে, নয়তো আমাকে স্কুলে ঢুকতে দেওয়া হবে না।
হ্যাঁ, হায় সর্বনাশ, কি যন্ত্রণা!
এখন আমি কোথায় পাবো? মাসি
তুমি কেঁদো না, তুমি কেঁদো না বাবা, তোমার দিদিকে বললে সব অবস্থা করে দেবে।
দিদি, দিদি আমাকে দেবে?
হ্যাঁ, তোমার দিদি যেখান থেকে পারুক তোমার জন্য ব্যবস্থা করে দেবে, সত্যি বলছি।
সত্যি বলছো? তাহলে আর এখানে এখানে আর বিলম্ব করবো না, চলো আমি এখনই দিদির কাছে যাব।
না না, তুমি তুমি যাও, তোমার দিদিকে আমার কাছে পাঠিয়ে দাও।
হ্যালো
হ্যালো, আজকে যিনি রহিমের ভূমিকায় অভিনয় করছেন, আমাদের এলাকার যিনি সাইদ বাসার অভিনয় করছেন আমির ভাই, আমির ভাইয়ের বড় মেয়ে রহিমের অভিনয়ে সন্তুষ্ট হয়ে ওনাকে অনেকগুলি টাকা পুরস্কৃত করেছেন।
হ্যালো হ্যালো।
আসলে যিনি আমাকে টাকা দিয়েছেন তাকে দেওয়ার মতো কিছু নেই, ছোট মানুষ, শিকার রাস্তায়।